নমস্কার বন্ধুরা, ইতিহাস ও সংস্কৃতির আলোকে সাটুই ও অন্যান্য চ্যানেলে আপনাদের স্বাগত। সাটুই আমরা কজনের আজকের নিবেদন বিশেষ কবিতা আর্তনাদ। এটি রচনা ও পাঠ করেছেন এ সময়ের অন্যতম কণ্ঠস্বর কবি ফাল্গুনী ঘোষ।
এখন চারিদিকে বর্বর উন্মাদ মানুষের উত্থান, তবে কি সময় লাগামহীন? এরা কারা? এদের রক্তে কি প্রেমের জোছনা নেই? এদের হাড়ে কি শুধুই বজ্র নিনাদ? এদের মজ্জায় কি শুধুই অশনি বারুদ, বিপদ বহ্নি? হিংসা ও প্রতিহিংসায় জলে প্রান্তর, ভাঙে রাজধানী, ব্যাকুল বিষাদ রাত জাগে চোখের পাতায়। ক্ষমতার লোভ লালিত পাপের আগুন পোড়ায়, থাকে নিঃসঙ্গ জীবন। হিটলার তলিয়ে যায় বাংকারে একা, পাপের সাম্রাজ্য ভেঙে ছত্রখান, শকুনগুলি উড়তে থাকে কুরুক্ষেত্রে শেয়াল বাগান। বর্বর রাশিয়া কেমন ধ্বংস করে ইউক্রেন ইতিহাস। বাংলাদেশ অশুভ শক্তির হাতে পড়ে ত্রাহি রব, বর্তমান বহন করে ইতিহাসের সব। অন্তহীন স্বপ্নের সৌদাগর, হে সৃষ্টিধর, দানবগুলি কবে হবে প্রকৃত উদার? ফাল্গুনী ঘোষ, কবিতার নাম আর্তনাদ। ধন্যবাদ সকলকে।